কি ব্যাপার, তুমি আমার ঘরে কি করো? যাও কাপড় চেঞ্জ করমু। ঘরে তো যামুই, তোর মায়ের থুয়ে তুমি সারা রাত বসে থাকবো না। তোর রাতে দিলে কথা আছে, আলাপটা শেষ করে যাই। আরে কি কবা সকালে কবা নি, যাও সিন। শালির বলা উত্তরি মানুষ বাইনো। এই রাতের কয়টা বাজে? এত রাত পর্যন্ত কোনো আসিলি তুই? ওই যে ইয়ে করে বাড়ি গেছিলাম। এই ইয়ে করে বাড়ি মানে কার বাড়ি? ওই যে ইয়ে ইয়ে করে মানে মানে এই স্পষ্ট করে কবি না মার শুরু করবো। বাতন করে বাদ গেছিলাম। ও বাতন করে বাদ গেছ? তা বাতন করে বাদ গেছো কে আব্বা? ওই যে বাতনের মা আমাকে ডাকছিল, আমাকে বলে স্বপ্ন দেখছে, তাই মোরগ জব করে আমার দাওয়াত দিয়ে নিয়ে খিলাইলো, তাই খাইতে খাইতে রাইতে হয়ে গেছে গা। যাও করে যাও। ও তাহলে বাতন করে বাদ গেছিলা। উলি আমার শোনাচ্ছেন পিতলা গুগু। বাতন একটু ফোন দেন নাগে, শুনি আসলে গেছিলা কিনা। আহা, এত রাতে বাতনে ফোন দেন না গোকে, বিরক্ত হবো না? আমাকে অবিশ্বাস করো, তাহলে বাতনে ডাকে নিয়ে আমনি ওর মুখেই হইন। এই শালির ফুলা, একবারে চুপ, কোনো কথা কবি না। আজকে তোর গুগু না আসা মু তুই দিয়ে এত রাতে ফোন দেবো, স্যার আমার ঘুমাইছে। এ চুপ, তুই না কেবল গেলে বাতন ঘর থেকে আইসাস, বাতন এত সকালে ঘুমাইছে। শালার বেটা, তুই যেই কলেজে পড়ো সেই কলেজের প্রিন্সিপাল ছিলাম আমি। যাইরে আমি আমার হাতে তোর গুগু আজকে না আসা মু, চুপ করে বয়ে থাকবি না পায়ের গেড়ি ভাঙ্গা দিমু। একবারে চুপ। কল গেছে।
আসসালামু আলাইকুম চাচা, এত রাতে ফোন দিলেন কি মনে করে? মানে কিছু হয়েছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না বাবা কিছু হয় নাই, আঙ্গর নয়ন তোমার বাড়িতে আজকে দাওয়াত খাবার গেছিল।
না নয় না, আমার দুদিন থেকে দেখাই নাই, কখন থেকে দাওয়াত খাওয়াবো পাই নাই।
ও আচ্ছা বাবা রাখি তাইলে।
এতটা কিছু হয়েছে নাকি?
না কিছু হয় নাই গো।
আচ্ছা ঠিক আছে চাচা, রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শালার বেটা আমার হাতে যাই আমি। আরে তুমি কোন বাতনে ফোন দিছ? আমার কলেজ ফ্রেন্ড বাতনের বাড়ি গেছিলাম, এটি তো আমার স্কুল ফ্রেন্ড। ওরে বাবা, ও মা গো, ও মা, ও মা, ও মা, মারো না, পোলাটা মরে যাবো। এই শালি, ঘরে চুপ করে থাকবি, মা পোলা দুটা কি কিন্তু বানামু আজকে, মানুষ চিনিস, যা ঘরে। শালি শালার বেটা, এই ওঠ, ওঠ, না কিন্তু পাই ফেলাম। হাই রে হাই, মাইসের পোলাহান কি পড়া পড়তাছে ওই জফরুলের পোলাটা। হাই রে হাই, পড়ার শব্দে বাইর থাকুন যায় না। আর ও রাত বারোটা একটা পর্যন্ত বাইরে থাকে। শালার তোর পাশে আমি কারি কারি টেহা ডালতাছি আর তুই আমারে ঠকাস শালির। তবা তবা, তোরে আমি গাইল বাড়ি গেরে, গাইল পারলি তো আমারই লস, পাপের ভাগিদার হইতাছি। সন্ধ্যার সময় তার প্রাইভেটের স্যার ফোন দিয়ে কইতাছে তুই বলে তিন মাস থেকে প্রাইভেটে যাস না শালার। তওবা তওবা, হাই রে হাই, তিন মাস থেকে প্রাইভেটে যাস না আর প্রতি মাসের এক তারিখে আমার গলায় পাড়া দিয়ে তুই টেহা নেস। হাই রে হাই, হ্যাঁ হই না রাখ। সকালবেলা ঘুম থেকে উঠে যাই দেখি তুই বাইক নাই, এখনই ব্যাগ বস্তা সব গুছায় ঢাকা যাবি গা, যা গার্মেন্টস খাটবি, গার্মেন্টস খাটলি বুঝবি টেহা কামাই করা কি ঠেলা। শালার বেটা নজবিল্লাহ, তোর তুই আমার পুলা না। ওরে কি মাইটা মারলো শালা বাতেন, তোর গোষ্ঠী মার মুখানি সকাল না হোক। উফ, ইস।